আর খুব সুন্দর ব্যানারটা দেয়া। আর এই সামনেই গেলে কিন্তু দোলনঘাটা স্টপেজ, আর কিছুটা মানে কত বলবো দুশো মিটার তিনশো মিটার তাহলে শুরু হচ্ছে রোড শো।
প্রায় বারোটা ধরুন।
আর এটা কি ধারাপুর সমাজ কল্যাণ সমিতির পুজো নাকি গ্রামবাসীবৃন্দের?
গ্রামবাসী, গ্রামবাসীর পুজো।
ফিটিং বেশিক্ষণ লাগে না, কমেডি চাপ ছিল, বেশি তাড়াতাড়ি হয়ে গেছে।
আচ্ছা, কালকে কি রোড শো হবে?
হ্যাঁ,
তো আজকে নিজেকে কি মনে করছো, ডিম সিদ্ধ না হাফ বয়েল?
পুরো ফুল সিদ্ধ লাগছে,
Now feel the vocals.
Hello বন্ধুরা, welcome back to another video. তো এখন চলে এসেছি দোলনঘাটা ধারাপুর সমাজ কল্যাণ সমিতির পুজোতে। সেখানে বন্ধুরা আগের বছর ছিল মাতৃ মিউজিকের ফুল সেট আপ। বন্ধুরা এবছরও কিন্তু মাতৃ মিউজিকেরই ফুল সেট আপ রয়েছে, কিন্তু আগের বছর অন্য সেট আপ ছিল, এবছর অন্য সেট আপ। তো সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পুজো মা আসছে ছাব্বিশে বৈশাখ দশই মে, মানে আজকেকার ডেট। আর খুব সুন্দর ব্যানারটা দেয়া। আর এই সামনেই গেলে কিন্তু দোলনঘাটা স্টপেজ, আর কিছুটা মানে কত বলবো দুশো মিটার তিনশো মিটার ভিতরে এসছি। এখানে কিন্তু লংয়ে মাইকও দেওয়া রয়েছে মাতৃ মিউজিকের। এবং বন্ধুরা কালকে কিন্তু এখানে রোড শো করবে মাতৃ মিউজিকের, এই যে সেট আপটা রয়েছে সেটা। আর এখানে লাইটিং রয়েছে। আর যে পুজোটা হচ্ছে মানে মায়ের যে মণ্ডপ সেটা কিন্তু রয়েছে একটু ভিতরে ডান দিকে। আর এই হচ্ছে এনাদের ক্লাব ধারাপুর সমাজ কল্যাণ সমিতি। আর মাতৃ মিউজিকের বন্ধুরা আজকের ফুল সেট আপ ফিটিং করা হয়েছে। এখানে ডিজি রয়েছে, প্রচণ্ড গরম, তার মাঝখানে কিন্তু ভিডিওটা শ্যুট করছি। তো চলো ময়দানে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম পুরো বক্সের কাছে। দেখতে পাচ্ছ মাঠে মানে আগুন জ্বলছে যাকে বলে, এত রোদ। আর এখানে ফিটিং করা হয়েছে বক্স, আর এখানে রয়েছে মেশিন সেট আপ, আর তার সমস্ত অপারেটর ঘামে পুরো ক্লান্ত। আর এখন বক্স বন্ধ রয়েছে বলে অপারেটরগণ এখন ফোনেই গান শুনছে। তো যাই হোক, এটাই ফিফটি প্লাস সি টোয়েন্টি আর সমস্ত সেম কম্বিনেশান মেশিন, আগের ফিল্ডে তোমরা দেখেছিলে। তো অপারেটর ভাই কেমন লাগছে এই গরমে?
খুবই খারাপ লাগছে।
যুদ্ধ যুদ্ধ মনে হচ্ছে?
হ্যাঁ, বিশাল যুদ্ধ হয়েছে কালকে।
তো কখন এসছিলে
কালকে সকালে দুপুরের দিকে এসেছি।
আর ফিটিং করেছো ক ঘন্টায়?
ফিটিং বেশিক্ষণ লাগে না, কমেডি চাপ ছিল, বেশি তাড়াতাড়ি হয়ে গেছে।
আচ্ছা, কালকে কি রোড শো হবে?
হ্যাঁ,
তো আজকে নিজেকে কি মনে করছো, ডিম সিদ্ধ না হাফ বয়েল?
পুরো ফুল সিদ্ধ লাগছে।
রয়েছে। তো এখানে কি কাল থাকা হবে?
হ্যাঁ।
তো বক্স দুনিয়ায় কতটা এ মানে আনন্দ উপভোগ করছো আজকের দিনে?
আনন্দ বলতে যা গরম পড়েছে, গরমে আনন্দ নিরানন্দ হয়ে যাচ্ছে সব।
থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ থাকবো।
সামনে চলো দেখি। আমি তো নিজেও প্লাস সিদ্ধ হয়ে গেছি, পুরো এক বয়েল অবস্থা। আর লাইটগুলো এখন চাপা দেওয়া রয়েছে, বুঝতেই পারছো প্রচণ্ড গরম। আর মাতৃ মিউজিকের রয়েছে এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছ পিস টপ রয়েছে আর চারখানা বেস রয়েছে, মানে টোটাল দশ পিস রয়েছে বি ক্যাবিনেট থেকে matri music. তো খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেম, টোটাল দশ পিস বক্সের লুক ঠিক এরকম লাগছে। আর বন্ধুরা এইখানটায় পুরো ফাঁকা মাঠ, ফাঁকা মাঠেই কিন্তু আগের বছর সেট আপটা বসেছিল এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় বসেছিল। আর এবছর সেট আপটা বসছে ঠিক এই জায়গাটায়। তো এরকম একটা ফাঁকা মাঠে কিন্তু প্রচণ্ডভাবে সেট আপটার আওয়াজ অনেকটা দূরে হয়তো যাবে। আর এই যে মাঝের দুটো টপ দেখতে পাচ্ছ, এই দুটো টপ কিন্তু আগের বছরের। বক্সগুলোর এখন কি অবস্থা হচ্ছে, আমার যদি এরা এত গরম হয় তাহলে আমি তো হাঁটতে চলতে পারছি, ছায়ও যাচ্ছি, বক্সগুলোর ভিতরে তাহলে কি অবস্থা হচ্ছে। আর এরকম রোদের মাঝখানে যদি কম্পিটিশান হয়, মানে স্পিকার তো পোড়ার খুবই খুবই সম্ভাবনা থাকবে, কারণ একে তো স্পিকার বাজলে তোমরা তো জানো হিট হয় প্রচণ্ড আকারে, আর তার উপর এই সূর্যের গরম, মানে বিশাল বিশাল মানে অসহ্যদায়ক।
गलती ना करें क्योंकि ऐसी खूंखार और कातिलाना टेस्टिंग ना ही आपने पहले सुना था और ना आगे सुनेंगे।
আমি তাই বলি, বিশ্বদা যখন ঢোকে তখনই ওরা চালায় নাকি?
<laughs> Matri music present Mukherjee चौक से।
Welcome to Soundcheck. Let's feel the bass.
अरे ओसामा, ये कौन सा डीजे है रे?
S K remix Nandakumar Sen.
आ, थोड़े देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है।
Matri music present Mukherjee Chowk से वाइल्ड फायर।
S K Remix, Nanda Kumar Sheikh.
পুজোটা তাহলে কত বছরে পড়লো?
এই বারো বছর।
তা আগামীতে মাতৃ ছিল, এবছরও মাতৃ।
হ্যাঁ, মাতৃ হয়েছে।
ঠাকুরের নাম দেখে বক্স ভাড়া করা হয় নাকি?
না না, ঠাকুরের নাম দেখে বক্স ভাড়া হয় না, কারণ ওনার সঙ্গে রিলেশনশিপ আর নতুন সেট আপ করেছে, সেই সূত্রে আমাদের এই বক্স হয়েছে।
তো কালকে তাহলে রোড শোতে কখন তাহলে শুরু হচ্ছে রোড শো?
প্রায় বারোটা ধরুন।
আর এটা কি ধারাপুর সমাজ কল্যাণ সমিতির পুজো নাকি গ্রামবাসীবৃন্দের?
না, গ্রামবাসী, গ্রামবাসীর পুজো, সমস্ত গ্রাম।
দলনঘাটা না ধারাপুরে?
না, ধারাপুর গ্রামবাসীবৃন্দ, সমস্ত মানুষ।
আচ্ছা, তো আজকে তাহলে ইয়ং যে স্টার যাদের এই টি শার্ট দেওয়া হবে, তো তারা কজন রয়েছে?
তারা প্রায় ষাট জন।
ষাট জন ইয়ং স্টাফ বেশিরভাগ।
হ্যাঁ,
তাহলে কালকে রোড শো এবং তারপরে আবারও এক বছরের অপেক্ষা।
বেশিরভাগ রোড শো। আবার এক বছর মায়ের জন্য অপেক্ষা করতে হবে।
তো কতটা খুশি?
প্রচুর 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 খুশি হয় এই দিনটার জন্য অপেক্ষা করি অনেক দিন আগে থেকে, প্রায় মাস পাঁচেক আগে থেকে অপেক্ষা করি যে মা আসবে, আমরা আরাধনা করবো মাকে, আবার নিরঞ্জনের পথে নিয়ে যাব। এইভাবে আমাদের প্রত্যেকটা ছেলে খুব আনন্দ হয় বা পরিশ্রম করে পরিশ্রম করে মাকে নিয়ে আসার জন্য।
এখান থেকে কিন্তু দুশো মিটার দূরেই কিন্তু সেই পুজোটা হচ্ছে ধারাপুরের, আর সেখানেই মণ্ডপটা রয়েছে। আর মাকে কিন্তু এখান থেকেই নিয়ে যাওয়া হবে তাসা ব্যঞ্জন সহযোগে সন্ধ্যা সাত ঘটিকায়। আর মায়ের কিন্তু এখনও চক্ষুদান করা হয়নি, যেটা কিন্তু কিছুক্ষণ পরেই হয়তো হয়ে যাবে। আর যেহেতু সূর্য অস্তের পরেই সব কিছু হয় মায়ের রং টং, তো কিছু কাজ অলরেডি হয়েছে এবং কিছু কাজ বাকি রয়েছে। তো ধারাপুরের জগৎজননী মাতা।
S K Remix,
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the vocals.
मैं तेरा दीवाना दीवाना दीवाना, तू मेरी दीवानी दीवानी, बस यही है महाराजा की कहानी।
Now feel the bass. Matri Music present, Matri Music present, Mukherjee Chowk Se.
বন্ধুরা, এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।